মাফি মুশকিল, টেম্পারেচার 55, গরম গরম চার
বাল খারাপ না, তুই ফকিন্নি খারাপ। তোর কি দেখলে বোঝা যায় তুই মার্কেটিং এর লোক?
ভূত। ভূত।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে একটি নতুন নাটকের আপডেট নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হচ্ছে Temperature 52°C। এই নাটকটি কখন এবং কোন চ্যানেলে কোন সময় আপলোড করা হবে তা বলবো আজকের ভিডিওতে। সো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা, Temperature 52°C নাটকে অভিনয় করেছেন আপনাদের সকলের প্রিয় নিলয় আলমগীর ভাই এবং সামিরা খান মাহি। এই নাটকটি কিন্তু এখনও আপলোড করা হয়নি, শুধুমাত্র ট্রেইলারটি প্রকাশিত হয়েছে। সো বন্ধুরা, আগামী 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু gseries ইউটিউব চ্যানেলে, আমি আবারও বলে দিচ্ছি, gseries ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপলোড করা হবে। সো বন্ধুরা, আপনারা কিন্তু কেউ নাটকটি মিস করবেন না। সো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।